জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য, কথা বলেন না, দেশ ছাড়তে বাধ্য হয়েছে। ভয়ের কোনো কারণ নাই। এই বাংলাদেশে আবার কোন স্বৈর শাসকের জন্ম হবে এটা হয়তো কেউ আবার স্বপ্নে দেখবে না। যদি দেখে থাকে তাহলে তারা দুপুরের রান্না করা ভাত খেয়ে যাইতে পারে নাই, তাহলে ওই গোষ্ঠী হয়তো বা সকালের ভাতও খেয়ে যেতে পারবে না, ঠিক কিনা বলেন? মনে পড়ে সেই রেজাউল করিম আবরার ভাইয়ের কথা, তিনি সমাবেশে বলেছিলেন এই দল ব্রিফকেস নিয়ে পালিয়েছে, আর এক দল স্বৈর শাসন হলে লুঙ্গি নিয়ে পালাতে পারবে না। কারো চক্ষু রাঙ্গানিতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা এদেশে ভেসে আসি নাই। তবে একটা কথা, উস্কানিমূলক কথা নিজেরা বলে কাউর সাথে ঝগড়া বাজানোরও দরকার নাই। আমরা সভ্য জাতি, এখন পর্যন্ত আমরা কারো সাথে দাঙ্গায় লিপ্ত হয়েছি।